আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের পুলি পিঠা রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে দেখে নেবেন। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি নারকেলের পুলি পিঠা বানানোর জন্য প্রথমে নারকেল কুড়িয়ে এটাকে জাল করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে চিনি, একটা এলাচ আর সামান্য পরিমাণের একটু লবণ দিয়ে নারকেলটা রান্না করে নিয়েছি। আর এখানে আমি একটা সফট do তৈরি করে নেব। আর এর জন্য আমি নিয়েছি পাঁচ কাপ পরিমাণের আটা এবং ময়দা একত্রিত আর চার কাপ পরিমাণের পানি। আপনারা এই মাপটা ঠিক রেখে তৈরি করলে ডোটা একদম পারফেক্ট হবে। অনেকে চাইলে এটা চালের গুঁড়া দিয়েও করতে পারে, তবে চালের গুঁড়াটা শক্ত হয়ে যায়, এজন্য আমি আটার ময়দা একসাথে করে করে নিয়েছি। রুটিটা বেলে নিতে হবে। রুটি বেলা হলে আমি একটা সাজের সাহায্যে একটা পিঠা তৈরি করে নেব। রুটির ওপরে পুরোটা এভাবে দিয়ে অপর পাশ দিয়ে ঢেকে একটা পিঠা তৈরি করে নেব। এই পিঠাটা যেরকম আপনার ভিতরের দিক থেকে নারকেলের পুরে ভরা থাকে, বাইরের দিকটা তেমনই ক্রিস্পি। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে, সকলে প্রশংসাও করবে। আমার পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি এক এক করে এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠা তৈরি হয়ে গেলে আমি এগুলো ভাজি করে নেব। দেখুন, আমি পিঠাগুলো ভেজে তুলে নিলাম। কত সুন্দর হয়েছে দেখতেও, মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।